তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই নিরাপদে ভালো আছো। তো তোমাদের বান্ধবী পায়েল আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলো। আশা বা অনুরোধ রাখবো ভিডিওটা স্কিপ না করে তোমরা সবাই দেখবে, আর লাইক সাবস্ক্রাইব আর কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর শেয়ার করে দিও পারলে। তো আজকে হচ্ছে তেইশে নভেম্বর আর স্যাটারডে। তো এখন মর্নিং থেকে আমি ব্লগটাকে শুরু করলাম। এখন বাজে হচ্ছে ছটা দশ কি পনেরো। তো আমি উঠেছি ওই একটু নড়চড় করতে করতে মোটামুটি ওই ছটা দশ পনেরো হয়ে গেছে। অ্যালার্ম দিয়ে রাখি পৌনে ছটা এরকম। তো বিছানা থেকে উঠতে একটু সময় তো লাগেই, আর এখন একটু শীত শীত পড়ছে, একটু ঠান্ডা ঠান্ডা মানে চারিদিকটা লাগছে, তো একটু ঘুমে যেন আলস্য ভাবটা আরোই চলে এসছে। তো কি করা যাবে, আমাদের হাউস ওয়াইফদের তো সকাল বেলা ঘুম থেকে উঠতেই হয়, আর কাজকর্ম এইসব তো থেকেই থাকে। তো এখন একটু ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে মানে আমার ওয়াশরুম যাওয়া টাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। হয়ে গিয়ে এমন আমি এখন করছি ব্রাশ। ব্রাশ করে এখন জল টল খেয়ে আমি চলে এসেছি এখন কিচেনে। তো কিচেনটায় দেখছি না অন্ধকার অন্ধকার আছে, মানে এখনও ঠিক মতো সূর্যের আলোটা ঠিক মতো পড়েনি। তো আজকে একটু কুয়াশাই ছিল বটে অবশ্যই। তো কিচেনে এসে আগে তো চা বসিয়ে দিলাম, মানে এটা সসপ্যানটা বসিয়ে আগে গরম জলটা বসিয়ে দিলাম, মানে চা করব। তো লিকার চাটা আগে করে নেবো। তো আজকে মর্নিংয়ে আমি কি কি কাজ করি সাধারণত রেগুলার তো এক কাজ আমাদের থাকে না, একটু তো উনিশ বিশ থাকে। যেরকম রেগুলার রান্না এক কাজ এক থাকে না, পরিবর্তন হয়, সেরকমই কাজেরও একটু পরিবর্তন হয়। যেদিন মেয়ের স্কুল থাকে সেদিন একটু তাড়া থাকে, আবার যেদিন স্কুল থাকে না তখন একটুখানি ধীর স্থিরভাবে কাজ করি। তো আমি আজকে স্কুলে যাবে না বলতে ওর আজকে স্কুল নেই, ওর তো এক্সাম শুরু হয়ে গেছে। আগের উইকে প্র্যাকটিক্যাল, কম্পিউটার, তারপর কম্পিউটার স্পেলিং, রিটেন এক্সাম সব হয়ে গেছে। মানডে থেকে একদম থরলি টানা এক্সাম আছে। তো আমি একটু ভিডিওটা একটু লেট লেট করেই আমার পৌঁছাবে, বুঝতেই পারছেন বাড়িতে বাচ্চার এক্সাম এগুলো থাকলে অনেকটাই আমাদের <laughs> মানে এ করে চলতে হয়। তো যাই হোক, এখন ব্রেকফাস্ট আমি বানাবো আজকে চিড়ের পোহা বা চিড়ের পোলাও যেটাই বলেন। তো সেটার জন্য আমি চিড়েটাকে এখন ভালো করে ধুয়ে আর গরম জলে ভিজিয়ে রাখবো। এই চিড়েটা পোহার চিড়ে, তো এটা একটু ভিজোতে টাইম লাগে, ভিজতে একটু শক্ত হয়। তো আর যেগুলো খাবার চিড়ে দিয়ে পোহা করলে বা পোলাও করলে এগুলো ভ্যাত ভ্যাতে হয়ে যায়। তো এটা আমাদের একজন এনে দেয় আমতলা থেকে, যে মুড়ি দেয় সেই এনে দেয়। তো সেই জন্যই এটা আমরা অনেকটা করেই এক কিলো প্রায় রেখে দিই। তো আজকে করবো, তো সেই জন্য একটু কেটলিতে গরম জলটা বসিয়ে দিলাম। এই এবার শীতকাল আসছে, ইলেকট্রিক কেটলিটা একটু বেশি আমার ইউজ হবে। তো যাই হোক, শীতে অনেক কিছুই দেখবেন বেশি বেশি করে ইউজ হয়, যেহেতু গরম গরম ভাব রাখতে হবে। তো এখন এই ফ্রিজ থেকে সমস্ত যাবতীয় যা যা রান্নাবান্না করব সব কিছু বার করে নিলাম। তো আজকে মেয়ের স্কুলে যাবার তাড়া নেই বলে রান্নাবান্নাগুলো একটু ধীর স্থিরভাবেই করবো। আগে ভাবছি আমি সমস্ত বাড়ির মফিং টফিংগুলো করে নিয়ে তারপরে আমি রান্নার কাজে হাত দেবো। কেন ব্রেকফাস্টটা বানালাম না, ওই চিড়েটা একটু ভিজতে সময় লাগবে, তো চিড়েটা মানে পোহা পোহাটা আমি পরেই বানাবো ব্রেকফাস্টটা। ওই যখন একেবারে রান্নাঘরে একেবারে আসবো সমস্ত কাজ বাজ সেরে মানে মফিং টফিং করে তখন। তো এই রান্নাঘরে চলে এসেছি। এবার মেয়ের এই টিফিন বক্স, ওয়াটার বোতল এগুলো সমস্ত গুছিয়ে রাখছি। এগুলো একটু জল জল হয়ে আছে বলে আমি একটু খুলে রেখে দিলাম টিফিন বক্সের ঢাকনাটা। তো এখন এই রান্নাঘরটা যেরকম রেগুলার অ্যাজ ইউজুয়াল মুছি, তো মুছে নিচ্ছি। আর ঠান্ডা বলতে হালকা হালকা ঠান্ডা পড়েছে, তো সেই জন্য শীতে জামা কাপড়গুলো বার করে মোটামুটি দুবার আমার রোদে দেওয়া হয়ে গেছে, আর একটা বাকি আছে, তো একটু দেবো। তো সেরমভাবে শীত পড়েনি বলে সমস্ত জামা কাপড় এখনও বার করা হয়নি, মানে ওই ব্যাগের মধ্যে করে ট্রলি করেই রেখে দিয়েছে, কেন সেগুলোও তো আবার একটা জায়গা লাগবে। আর তো সেই জন্যই ব্যাগে করেই সমস্ত আমি না চ্যানেল রেখে দিয়েছি। তো এখন চলে এসেছি ঘর আমার ঝাড় দেওয়া সমস্ত হয়ে গেছে। নিচে গিয়ে আমি সমস্ত গাছে জল দেওয়া, সদর দরজা সমস্ত ঝাড় দেওয়া, আমি রাস্তাটা সামনেটাও পুরো ঝাড় দিয়ে ক্লিন করি, একদম পরিষ্কার থাকে। আর তারপরে জল দেওয়া সদরে সমস্ত কিছু।
তো বাড়ির সামনে সবসময় বলি এন্ট্রান্স সমস্ত সবসময় ক্লিন রাখা দরকার, কেন মা লক্ষ্মীর ওখান থেকেই প্রবেশ হয়, এটা একটা এ ধারণা, কিন্তু সমস্ত কিন্তু দরকার আমাদের, মানে সবারই দরকার বাড়ির এন্ট্রান্স সবসময় ক্লিন রাখা, আবর্জনা সমস্ত পরিষ্কার করা। অনেকেই থাকে দেখবেন গাছ দিয়ে ভর্তি করে রাখে কিন্তু অথচ পরিষ্কার করে না, নোংরা হয়ে থাকে, গাছের পাতা শুকিয়ে যাচ্ছে, এ হয়ে যাচ্ছে, মানে জঙ্গল যাচ্ছে তাই, কিন্তু ওই করে অথচ পরিষ্কার করার এ নেই। তো যাই হোক, সেটা যার যার মেন্টালিটির ব্যাপার। আর হচ্ছে আমি ওই জন্য সমস্ত কিছু রেখেছি, কিন্তু সমস্ত কিছু পরিষ্কারটাও দরকার। যেরকম আমরা নিজেকে ফিটফাট রাখি, সব কিছুই করি, সেরকম তো দরকার আর বাড়ি ঘরদোর পরিষ্কার করে রাখা, বা যেগুলো আমরা এই গাছপালা, ওরাও তো একটা ধরুন এ মানে কি বলবো, আমার তো মনে হয় ওরাও আমার মানে বাচ্চা কাচ্চা এরকম মনে হয়, এত গাছের প্রতি আমার নেশা না, সমস্ত কিছুই, তো ওদেরও আমি ঠিক মতো যত্ন আশ্রয় করি। তো যাই হোক, এই বলতে বলতে আমার কিন্তু ঘরের মোটামুটি মপিংটা হয়ে গেছে। আর পুরো বাড়ি মপিং করা একটু কষ্টকরেরই ব্যাপার হয়ে যায়। আর এখন দেখুন আস্তে আস্তে বয়স তো বাড়ছে, বয়স তো থেমে থাকছে না, তার সাথে সাথে একটু তো পরিশ্রম লাগে সব কিছু কাজ করতে। আগে যখন বেশি তাড়াতাড়ি করতে পারতাম, সেটা আস্তে আস্তে একটু ধীর স্থিরভাবে হয়। তো পুরো তিনতলা বাড়ি পরিষ্কার করার, হাড় দেওয়া, মানে তারপরে মোছা, অনেকটাই কিন্তু সময় লাগে, প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট আমার সময় লেগে যায়। তা কেন নিচের গাছগুলো সমস্ত জল দিতে হয়, সব কিছু ব্যাপার। এখন দেখুন সাড়ে আটটা বাজে, ওই বললাম ওই করতে করতে অনেকটা সময় চলে যায়। তারপর কি বলুন তো, এক এক সময় এই ছুটি স্যাটারডে সানডে থাকলে আমি আবার গাছের নিচের গাছগুলো দেখি, কোন পাতাগুলো সমস্ত মানে এ হয়ে গেছে বা ঠিকঠাক রাখতে হবে, করতে হবে, এইগুলো একটু দেখি, বা কোন গাছে পোকা লেগে গেছে সেটা স্প্রে করতে হবে কিনা, তো সেই জন্য একটু সময়টা তো লেগেই যায়। তো এই হচ্ছে, এবার আমার ওপরের সিঁড়ি মোছা হয়ে গেছে, নিচে সিঁড়ি যাচ্ছি। আর বেশি দেখালাম না, ইন ডিটেলস দেখাতে গেলে তো অনেকটাই সময় লেগে যাবে, তো সারাক্ষণ তাহলে ঘর মোছাই আপনাদের সাথে ব্লগে শেয়ার করতে হবে। তো চলে এসেছি আবার কিচেনে, এখন ওই পোহাটাকে বানাবো। তো এখন বাদাম ভেজে নিচ্ছি। আর আমাদের কারি পাতা গাছ আছে, কারি পাতাটা দিলে ভালো হতো, কিন্তু কারি পাতা গাছগুলো কি বলুন তো, পাতাগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছিলো, তো আবার একটু পোকা পোকা লেগেছিলো, শ্বশুরমশাই সেগুলো স্প্রে করেছিল, তারপর পাতাগুলো ঝরে গেছে। এখন নতুন কচি কচি তিন চারটে পাতার ডগা বেরিয়েছে, তো সেই জন্য আর তুললাম না, থাক ওগুলো হোক, তারপর অন্য সময় দেওয়া যাবে, তো সেই জন্য আর কারি পাতাটা দিলাম না। তো এখন হাজব্যান্ডও উঠে পড়েছে আর মেয়েও উঠে পড়েছে, আমি আর হাজব্যান্ড মিলে এখন চা খাচ্ছি। রেগুলার সকালবেলা দুজনে একসাথেই চা খাই। আর এই কথা হচ্ছে টুকিটাকি, হাজব্যান্ড বলছে দেখো হোমস্টেতে যেতে ইচ্ছা করছে, পাহাড়ে ওয়েদারটা কি ভালো। আমি তখন, ও তখন নিজে বলছে আমাদের বাড়িটাই তো হোমস্টে হয়ে গেছে।
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর এখন চলে এসেছি, দেখুন চিড়েটা কত সুন্দর এ হয়ে গেছে, ফুলে গেছে। তো এখন এই চিড়ের পোহাটা করে নেবো। আর আজকে লাঞ্চে করবো ইলিশ মাছ, ইলিশ মাছ করবো। ইলিশ মাছটা খুব একটা বড় আনিনি, ছোট ছোটই এনেছে। তবে এই সময় ইলিশ মাছ যা পেয়েছে সেটাই নিয়ে এসছে। তো হাজব্যান্ড খুব খেতে ভালোবাসে, তো দেখলেই নিয়ে চলে আসে, যে ছোট হোক আর বড় হোক। আর পুঁই মিটুলি করবো ইলিশ মাছের মাথা দিয়ে। তো এখন ওদিকে পোহাটা হচ্ছে, আমি কমিয়ে দিয়ে এসেছি। আর এদিকে বিছানাপত্র গুছিয়ে নিলাম। আর মেয়ের এক্সাম যেহেতু তাড়াতাড়ি উঠতে উঠতে হয়েছে, ওকে বললাম তুই ওপরে তিনতলা ঘরে গিয়ে পড়াশোনাটা কর। আর ওদিকে আমার ঘরও নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, মা তো ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নেয়। যেহেতু আমার হাজব্যান্ড আর মেয়ে ঘুমায় বলে আমি সঙ্গে সঙ্গে আর পরিষ্কারটা করতে পারি না। তো আজকে মেয়েকে বলেছি ওপরে তিনতলা ঘরেই পড়, কেন এই শীতকাল এলে ও উপরে ঘরেই, মানে শনি রোববার ছুটি থাকলে উপরে ঘরে গিয়ে সাধারণত পড়ে, যেহেতু বিছানাটায় খুব সুন্দর রোদ আসে তো, তো সেই জন্য। আর এর সাথে সাথে আমি চলে এসেছি, এখন মোটামুটি ওদিকের কাজ কমপ্লিট, এখন রান্নাঘরে চলে এসেছি। এবার লাঞ্চ বানাবো। আর লাঞ্চে তো বললাম ইলিশ মাছ করবো, বেগুন আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে যেরকম করে ঝোল, আর করবো পুঁই মেটেলি ইলিশ মাছের মাথাটা দিয়ে। আর শীতকালে সমস্ত জিনিস, সমস্ত অনেক রকমের সবজি পাওয়া যায় বলে দেখবেন চচ্চড়ি টচ্চড়ি এসব খেতে কিন্তু দারুণ লাগে। মানে শীতকালে ভ্যারাইটিস সবজি, মানে আর শীতকালে দেখবেন খাওয়া দাওয়া করতেও ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে, আর ভ্যারাইটিস জিনিসও করতে ভালো লাগে, মানে অন্যরকম। আবার খুব শীত আমার আবার ভালো লাগে না, যেন এই ওয়েদারটাই যেন সারা বছর যদি থাকতো খুব ভালো লাগতো। তো এই হচ্ছে। আর শীতকালে মানে নানান জায়গায় ঘুরতে যাওয়া হয়, সব কিছু মানে একটা রিল্যাক্সিং, মানে এই সিজনটা মানে রিল্যাক্স করার মতো একটা, ঘুরতে যাওয়া বলুন, বেড়াতে যাওয়া, মানে সমস্ত সব কিছু, খাওয়া দাওয়া সব কিছু দিক দিয়ে। আবার খুব শীত পড়লেও সেটাও একটা কষ্টকর হয়ে দাঁড়ায়। তো যাই হোক, এখন এই যে পুঁই মিটুলিটা বসিয়ে দিয়ে, আর পুঁই মিটুলিটা এত সুন্দর এনেছে, খুব দারুণ, ছোটো ছোটো। আর আমরা না শুটকি মাছ খাই, তো আপনারা কারা কারা শুটকি মাছ খান অবশ্য কমেন্ট করে জানাবেন। তো এই শীতকালে আসছে শুটকি মাছ, মানে আমার বাড়ির সবাই আমরা খাই, খালি আমার হাজব্যান্ড বাদে, হাজব্যান্ড একদম খেতে চায় না। তো এই পুঁই মেটেলি দিয়েই একদিন সে শুটকি মাছের রেসিপি আপনার সাথে শেয়ার করব। তো যাই হোক, এই যে ইলিশ মাছগুলো এখন ভেজে নিলাম। আর মেয়ে আজকে শুধু চোকস খাবে বলেছে, দুধ খাবে না। রেগুলার যেহেতু দুধ খায় বলে বলে মা আমি শুধু হালকা চোকস খাবো আর একটুখানি পোহা খাবো। তো ওকে এখন ওই উপরে পড়ছে বলে দিয়ে আসতে যাচ্ছি। এখনো আমাদের কারোর ব্রেকফাস্ট হয়নি। আর এই দেখুন কারি পাতা গাছটা সমস্ত পাতা ঝরে গেছে, আর দুপাটি গাছটা কি সুন্দর ফুল এসছে। তো এই আর মানে একদম ছাদটা একদম ক্লিন হয়ে গেছে। সাইডে অনেক গাছগুলো ছিল সেগুলো সমস্ত রেলিংয়ে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে তাতে কি বলেন তো ছাদটা অনেকটা স্পেস হয়ে গেছে। যেহেতু মেয়ের বার্থডের সময় সমস্ত পরিষ্কার করা হয়েছিল, তো যেহেতু গাছগুলো সাইডে সাইডে ছিল বলে অনেকটা স্পেস নিয়ে নিয়েছিল, তো তুলে দিয়েছি ওপরের দিকে। তো এখন এই যে রান্না বান্না আমার সমস্ত কমপ্লিট হয়ে গেছে, এবার রান্না করা আমি ক্লিন করব। আর রান্না বান্না সেরকমভাবে ইন ডিটেলস আপনাদের সাথে শেয়ার করলাম না। আর আজকে একটু নিয়ে বেরোনোরও আছে, একটু জিনিস টুকিটাকি কেনার আছে। টুকিটাকি বলতে কিচেনেরই জিনিস কেনার আছে, সংসারেরই জিনিস, তো সেটা আমি অবশ্যই শেয়ার করবো, সেটা পরের ব্লগে আপনার সাথে শেয়ার করব। আর এখন রান্নাঘর নিট অ্যান্ড ক্লিনভাবে আমি যেরমভাবে পরিষ্কার করি, আমি সমস্ত মানে একটুখানি কিছু রান্না করলেই না আমার একটা ব্যাড, মানে এটা কি বলবো জানি না, ভালো অভ্যাস কি খারাপ অভ্যাস জানি না, আমার এটা একটা হয়ে গেছে, মানে সঙ্গে সঙ্গে ক্লিন করা, পরিষ্কার সবসময় রান্নাঘর একদম পরিষ্কার পরিপাটি ক্লিন একদম, মানে কাউন্টার টপ সমস্ত একদম ক্লিন থাকে, ক্ল্যাটার মানে একদম না এ হয়ে থাকে। তো সেই জন্য আমার না একটা মানে একটা এটা জানি না আমার ব্যাড হ্যাবিট কি ইয়ে, কিন্তু এই করে থাকি। তো এখন রান্নাঘর পরিষ্কার হয়ে বাসন মাজাও সমস্ত কমপ্লিট। এখন এই বেসিনটাকে ভালো করে পরিষ্কার করে নেব। তো দেখবে রান্না হয়ে গেলে তাড়াতাড়ি ঠিক টাইম মতো মনে হয় যেন অর্ধেক কাজ কমপ্লিট হয়ে গেল, রান্না আর হচ্ছে ঘর মোছামুছি এই সবগুলো। আর এই দেখুন রান্নাঘর আমার ক্লিন হয়ে গেছে, সত্যি এগুলো মনে হয় যেন অর্ধেক কাজ হয়ে গেছে। আর এই যে ব্রেকফাস্টে পোহা করেছি, আর এটা হচ্ছে পুঁই মেটেলি চচ্চড়ি, আর হচ্ছে এই যে ইলিশ মাছ বেগুন আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝোল। ব্যাস এই হচ্ছে আজকে সিম্পল লাঞ্চের মেনু। তো এখন এই মেয়ের জামা কাপড়গুলো ওয়াশ করব, তো সেই জন্য বাথরুমে চলে এসেছি। ওর একটু ভিজিয়ে রাখবো, পিটি ড্রেসগুলো পুরো হোয়াইট তো একটু আলা আর সার্ফ দিয়ে ভিজিয়ে রাখতে হয়, না হলে ক্লিন হয় না। এত দৌড়াদৌড়ি এইসব করে, আর সাদা তো পুরো হোয়াইট তো, নাহলে এমনি অন্যান্য দিন নর্মাল ড্রেস ওদের তো এমনি এ টাইপের, সেগুলো চেক চেক, সেগুলো তো হোয়াইট না, তো সেই যতটা পরিষ্কার করতে লাগে না। আর দেখুন সাদা স্কার্ট তো, ওই জন্য আমি ভিজিয়ে রেখে দিই। তো এখন ভিজিয়ে রেখে দেবো, দিয়ে তারপরে আমি ঘরের সমস্ত ডাস্টিং করব। আর এই ডাস্টিং অবধি আমি ভিডিওটা রাখবো, আর বেশি বড় করব না। আর হচ্ছে এই যে বাথরুমেও আমার গাছ থাকে, মানি প্ল্যান্টের ওই বোতলটা আমি জলটাকে পাল্টে দিলাম, আর দিয়ে এবার এখন ক্লিনিং করব। তাহলে বন্ধুরা চলুন এর সাথে সাথে ভিডিওটা এখানেই শেষ করার চেষ্টা করব। আশা করছি আমার ভিডিও ভালো লাগছে আপনাদের, সুন্দর সুন্দর কমেন্ট আপনাদের আরও আমার মোটিভেশন জাগাচ্ছে। তো এইভাবে আমার সাথে থাকুন, পাশে থাকুন, আর তাহলে আপনারা সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা অন্যরকম ব্লগ নিয়ে হাজির হব। আর তো আজকের মতো এখানেই শেষ করলাম।